হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? তো আজকে আমি এক ভারতীয় দিদিকে নিয়ে কথা বলবো। আসলে উনি একটি মানসিক রোগী আমার যেটা মনে হয়, কারণ উনি যে ওয়ার্ডগুলো, যে ল্যাঙ্গুয়েজগুলো আমাদের সামনে বলেন সেগুলো আসলে স্মৃতিকটুর শোনালেও এটা মেনে নিতে হবে যে উনি একটা মানসিক রোগী, ঠিক আছে? আবার দিদি তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, এক দোকান আছে, দোকানে উনি বসে বসে কিছু লাইভ করেন, আবার বাসায় কিছু লাইভ করেন। হ্যাঁ, আর ওনার নাম দিয়েছি আমি হচ্ছে টয়লেট আপু, ঠিক আছে? টয়লেট আপু নাম দেওয়াটার কারণ হচ্ছে
করে থাকতে পারে? এই যে আমি অবলা পশু, আমার থাকতে হয় তিরিশ মিনিট, মানে তিরিশ মিনিটের নিচে আমার কোনো হাগু হয় না।
উনি এত পরিমাণ হাগু করেন, প্রায় তিরিশ মিনিট ধরে উনি হাগু করেন, তারপরে শেষ হয় না। আবার উনি এত পরিমাণ হিসু করেন যে হিসুতে পুরো বাংলাদেশ ডুবিয়ে দিতে সক্ষম। উনি নিজেই বলেছেন যে আমার একার হিসুতে পুরো বাংলাদেশ ডুবে যাবে। তো চলুন দেখা যাক উনি কি বলেন, ঠিক আছে?
রাধে রাধে সবাইকে।
হুম, রাধে রাধে।
ভগবানের আমার মতনই তার কাটা ভগবান, বুঝলে?
মানেটা কি ভগবান? আরেকবার বলেন তো কি বলছেন ভাই?
ভগবানের আমার মতনই তার কাটা ভগবান, বুঝলে?
আচ্ছা দিদি, ঠিক আছে, আপনি তার কাটা, এটা নিজে স্বীকার করছেন কিন্তু, ঠিক আছে, আমি যেটা বলছি এটা মিথ্যা না। কিন্তু ভগবানটা কে? ভগবান কি আপনার ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই? আমরা জানি যে ভগবান এবং আল্লাহ বা ঈশ্বর একজনই। আমরা আল্লাহ বলি, আপনারা ভগবান বলেন। আর যারা খ্রিস্টান আছে তারা ঈশ্বর বা গড বলেন। কিন্তু তিনি যে সর্বক্ষমতার অধিকারী, তিনি এই ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, আপনাকে আমাকে যত কিছু দেখছেন এই জগতে, সব কিছু উনি নিয়ন্ত্রণ করেন, উনি সৃষ্টি করেছেন। হ্যাঁ, কিছু পার্থিব ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়ে রেখেছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন, যাতে খারাপ কাজ করতে গিয়ে তার মনে ভয় সৃষ্টি হয়, সে ভয়টাও ঢুকিয়ে দিয়েছেন, অনুতপ্ত দিয়েছেন, মন দিয়েছেন, হৃদয় দিয়েছেন। কিন্তু আপনি এটা কি বললেন যে ভগবানের তার ছেঁড়া বা ভগবান আপনার মতে পাগল?
এটা আপনারা ভগবানকে এত তুচ্ছ মনে করেন কিভাবে, আমি বুঝি না। আসলে আপনাদের ধর্মশাস্ত্রে কি এরকম কোনো কথা লেখা আছে? বা এক একজনের ভগবান এক এক রকম আলাদা আলাদা ভগবান? আমাদের ঠাকুররা কি বলে? আমি কিন্তু আপনাদের ঠাকুরদের কীর্তনও শুনি। আমি দীনকৃষ্ণ ঠাকুর যিনি, ওনার অনেক বক্তব্য আমি শুনি। হ্যাঁ, সেখানে কুসংস্কার যেগুলো আছে এগুলোর বিরুদ্ধে উনি কথা বলেন
কাল্পনিক মিথ্যে কথা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে আমাদের শিক্ষার ভবিষ্যৎকে। কিরকম দেখবেন, চন্দ্রের ছায়া যখন পৃথিবীতে পড়ছে, কিছু পণ্ডিত শেখাচ্ছে রাহু চন্দ্র গ্রাস করছে।
বলেন। আবার আরও কিছু কীর্তনীয় আছে যাদের আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তারা কিছু কুসংস্কার ভাঙার জন্য অনেক কিছু বলেন। যাই হোক, সেগুলো আলাদা বিষয়। কিন্তু আপনি ভগবানকে তার ছেঁড়া বললেন, এটা আসলে আমার কাছে কেমন জানি একটা অস্বস্তিকর মনে হচ্ছে।
মানে এই সেটা ভাঙা বৃষ্টি দিল চার পাঁচ দিন, সব জায়গায় জল, রাস্তাঘাট, বাড়িতে, আমার বাড়ি না মানে অনেকের বাড়িতে আর কি, চার পাঁচ দিন। এখন আবার সেটা ভাঙা গরম দিচ্ছে, গরমে
মানে অদ্ভুত ভাষা। কি বলছে জানি একটা সেটা ভাঙ্গা নাকি কি যেন দেখেন,
দিল চার পাঁচ দিন, এখন আবার সেটা ভাঙা গরম দিচ্ছে গরমে।
মানে সেটা ভাঙ্গাটা কি ভাই আপনারা কেউ জানেন? মনে হয় এটা একটা ভদ্র ভাষা। উনি নিজেকে স্মার্ট দিদি বলে, অনেক হয়তো অনেক ছেলেরা বলেছে যে আপনি স্মার্ট দিদি, হয়তো এটা স্মার্ট একটা ভাষা, স্মার্ট দিদিদের একটা মুখের সাধারণ ভাষা, তো হতেই পারে।
তো এই বুঝি না ভগবানের কি মাথার স্ক্রু ঢিলা আছে আমার মতো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন দিদি। এই যে স্ক্রুড্রাইভার, হ্যাঁ নেবেন নাকি? আপনার ভগবানের মাথায় স্ক্রুটা একটু টাইট দিবেন। আপনি তো যেহেতু বলছেন ভগবানের স্ক্রু ঢিলা আছে, হ্যাঁ নিয়ে যান।
এই বাড়া বৃষ্টি, এই রোদ, এত রোদ, এত সেটা ভাঙা রোদ দেওয়ার কি দরকার? একটু একটু দেও, অল্প অল্প দাও। আসলে ভগবানের মাথার তার কাটা আছে আমার মতো। ওদের গোড়ায় এসেই শুধু এরা হর্ন বাজায়।
হোয়াট,
বল,
কি বলছেন?
ওদের গোড়ায় এসেই শুধু এরা হর্ন বাজায়।
নাউজুবিল্লাহ,
বল,
কি যেন বলে, রাধে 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 রাধে
এই এই সোনামণি, বসো। হুম, জান তুই গেছো।
রাধে, কি মধুর বাণী
গরমে মানুষ বাঁচে না, আর দুনিয়ার গাড়ির গুলোর হর্ন আমার দোকানের সামনে এসে এরা বাজাবাজি করে। সত্যি গাইস, আমি কিন্তু ভেরি ভেরি অবাক এদের জন্য।
এইটা।
মানে ভগবান বেটাটা কামটা করে কি এই বৃষ্টি, মানে ভগবান বেটাটা কামটা করে কি এই বৃষ্টি।
ও কি ভগবান বেটারা মানে ভগবান ওনার বেটা রা, মানে বেটারা মানে অনেক কয়জন বেটা। বাহ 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 বাহ, ভগবানের মা আপনি, বাহ খুব সুন্দর লাগলো কথাটা। তাই তো বলি, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
সব থেকে বেশি কষ্ট কখন লাগে জানো গাইস? এই গরমের মধ্যে যখন হাগু করতে বসি, আমার তো তিরিশ মিনিটের নিচে হাগুই হয় না। কি অস্থির বিষয় বলো,
ও হাগুর বিষয়টাও সবার সামনে বলছে যে ত্রিশ মিনিটের মধ্যে ওর হাগুই হয় না, শেষ হয় না। আসলে
একটা মানুষ তিরিশ মিনিট হাগুর ঘরে থাকতে পারে? এই যে আমি অবলা পশু, আমার থাকতে হয় তিরিশ মিনিট, মানে তিরিশ মিনিটের নিচে আমার কোনো হাগু হয় না।
মানে এই হলো হাগু আপা, আমি এই জন্য নাম রেখেছি ওনার, হ্যাঁ, আমাদের হাগু আপা। তো আজকে এ পর্যন্তই। ওনার সব ভিডিওই আমার কাছে এরকম মানে কেমন জানি মনে হয়, তো সব ভিডিও বলার মতো না আর কি। ধন্যবাদ।